আগে ভালো ছিলাম, এখন ভালো নেই, এখন ভালো নেই। আমি ঢাকা আইসা বুঝলাম জিনিসটা। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবু সাইদ, উনি মারা গেছে, মরহুম আবু সাইদ। তো আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা। বাংলাদেশের পরিস্থিতি একদমই ভালো না, একদমই ভালো লাগতেছে না। আগে যে পরিস্থিতি ছিল, যেভাবে আমরা নিজের স্বাধীনভাবে চলতে পারতাম, কোনো রকম ঝামেলা মুক্ত ছিল, পরিবেশ অনেক ভালো ছিল। এখন মনে করেন সেটা নাই। এখন খুব ঝামেলা মুক্ত পরিবেশ, এটা ভালো লাগে না। সুন্দর সুস্থ পরিবেশ আমরা সবাই চাই। এখন তো নতুন নতুন দেশ স্বাধীনতা অনেক মানুষ বাইরে হইতেছে, আর যারা অরিজিনাল মুক্তিযোদ্ধা ছিল তাদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করার কথা হচ্ছে, এটা তো মেনে নেওয়া যায় না। কোনো পরিবর্তন দেখতে পারি না। আরো অনেক অত্যাচার শুরু হয়েছে দেশে। এটাকে পরিবর্তন বলে না, এটাকে আরো লুটপাট বলে। এটাকে যারা বলবে পরিবর্তন হয়েছে, এটা আমি মেনে নিতে পারবো না। আমি কোনো পরিবর্তন দেখতেছি না। এটা আগের তুলনায় এখন দেশ অনেক খারাপ অবস্থায় আছে, আগেই ভালো ছিল। শেখ হাসিনা সরকারে বেস্ট ছিল, উনি যেভাবে দেশ নিয়ন্ত্রণ করেছে এটা আদৌ মনে হয় না অন্য কোনো সরকারের পক্ষে সম্ভব হবে। তো আমার মনে হয় উনি থাকতেই দেশ ভালো। এখন যে রোডে ঘাটে চলাফেরা করি ওই আগের তুলনায় এখন আমরা খুব কষ্টে আছি।
আগের থেকে বাংলাদেশে চাঁদাবাজি, ছিনতাই, ধর্ষণ, রাহাজানি এগুলো কমেছে কিনা?
না, এগুলো প্রচুর পরিমাণ বেড়েছে, সেই জন্য তো বলতেছি আগে দেশ ভালো, এখন আর নিরাপত্তা পাচ্ছি না। আমরা এখানে রাস্তাঘাটে হাঁটতে গেলে, কোথাও কোনো কথা বলতে গেলে মাথা নিচু করে কথা বলতে হয়। সাধারণ মানুষ এসে আমাদেরকে হুমকি চুমকি দেয়। আমরা কোনো রাজনীতি করি না, কোনো দেশপ্রেমিক হিসেবে আমরা সকল যারা এখানে রাজনীতি দলে জড়িত আছে, আমরা তো রাজনীতি করি না। তারপর আমাদের মনে হয় শেখ হাসিনা সরকার থাকতে দেশ ভালো ছিল। মাথার উপরে যে মেট্রো রেল চলতেছে, এটাও ওনারই অবদান। স্মার্ট যুগের অ্যান্ড্রয়েড মোবাইল যে তৈরি করে দিছে, নেটওয়ার্কের সাহায্যে আমরা অনেক কিছু করতেছি, সব কিছু ওনার অবদান। উনি একজন ভালো মানুষ, উনি সকলের মনের দুঃখ বুঝে, ভালো মন্দ সকল কিছু উনি দেশ নিয়ন্ত্রণে রাখতে পারে। হাতের মুঠে রাখলে, ওনার হাতে থাকলে দেশ ভালো থাকে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে এটা কেমন না, মানে মাঠে খেললে দুই দলেই খেলতে হবে। যারা যারা নির্বাচন করবে, এই এক দল নির্বাচনে অংশগ্রহণ না করলে এটা তো নির্বাচন হয় না। খেলা হবে সমান সমান, দুই দলই থাকতে হবে। ক্ষমতায় যেই আসুক, ক্ষমতায় যেই আসুক, সুস্থভাবে নির্বাচন হোক। আমরা চাই সুস্থভাবে নির্বাচন হোক, যেই ক্ষমতায় আসবে আমরা তাকেই সম্মান করব। ভোট সুস্থভাবে ভোট হবে, ভোটের মাধ্যমে যে নির্বাচিত হয় আমরা তাকে মেনে নেব।
আপনি কাকে ভোট দিবেন?
বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, আসলে আমি কোনো দলকে ছোট করে দেখি না। শেখ মুজিবুর রহমানের উপলক্ষে ভিত্তি করে কিন্তু শেখ হাসিনা আপাকে আমরা অনেক ভালোবাসি। আবার জিয়া রহমান, উনিও কিন্তু আমার বাবাকে অনেক উপহার দিয়েছেন। জিয়া রহমানের সাথে আমার বাবা একসাথে প্যারেডে যুদ্ধ অনেক জায়গায় অংশগ্রহণ করেছেন, এবং কি জিয়া রহমানের হাতের উপহার আমার বাবার ঘরে এখনো আছে। তো আমি কোনো দলকে ছোট করে দেখি না। আমি বলি যেই দলে আসুক, সুস্থভাবে নির্বাচন হোক, ক্ষমতায় আসুক।